নজর রাখবো এক বড় খবরে। তৃণমূলের সঙ্গে অধিকারী পরিবারের বিচ্ছেদের ঘোষণা শিশির অধিকারীর। কালীঘাটে গিয়ে চরম অন্যায় করেছি, আমাদের জন্যই মমতা আজ মুখ্যমন্ত্রীর আসনে। TV9 বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিস্ফোরক শিশির অধিকারী। বাংলায় 42 আসনই পাবে বিজেপি, দাবি শিশিরের।
শিশিরবাবু কোন দিকে মুভ করবে?
না না, ছেলে যেদিকে আছে ওই দিকে যাবে। এটা তো অনেক আগে আমি বলেছি।
তা এবার কি
উনি আমার পা যেদিন অপারেশন হচ্ছিল আঙুলটা, উনি তারপরের দিন মেদিনীপুর এসেছিলেন, উনি আমাকে ফোন করেছিলেন। আমি তো হ্যাঁ, ওই যে বাংলার উনি যিনি নেত্রী, আচ্ছা উনি ফোন, না নাম নিতে চাই না, নিতে চাই না মানে খুব বেদনা হতে হয়েছে।
কে উনিটা, উনি কে? আচ্ছা, আজকাল আপনি নামও নেন না।
কারণ শুভেন্দু গেছিলো, আমি তো কোথাও যাইনি, আমি চুপ করে বসছিলাম, কোনো কথাই বলিনি। কেবল নন্দীগ্রাম ইস্যুটা আমি ডিফার করে গেছি, কিন্তু আমি কোনো কথা বলিনি। কিন্তু Suvendu is very correct, Suvendu is moving in right line. এবং আমি যেদিন উনি নন্দীগ্রামে দাঁড়াবেন এলেন, সেই দিনই আমি ফোনে বলেছিলাম, it's a wrong decision, Nandigram people Medinipur will never spare.
Nandigram এবার কি হবে?
নন্দীগ্রাম ঠিক আছে, কীভাবে
তো এই রণাঙ্গনে কি শিশির অধিকারীকে আমরা আবার পাবো?
সাটেনলি, এ রণাঙ্গন নয়, এ তো আমার অন্তরাত্মার ডাক। এখানে আমি যাব, আমি মানুষের কাছে যাব, গিয়ে বলবো।
মানুষের কাছে কিভাবে যাবেন? প্রার্থী হিসেবে যাবেন না প্রচারক?
না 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 না, সে তো বলতে পারো প্রার্থী আমি নয় মোটে বই, আমার মনে হচ্ছে না আমি প্রার্থী বলে আমাকে দাঁড়াবার কথা বলেনি ছেলে এখনও। লোকে এরা গল্প করে টালির চালা, হাওয়াই চটি, এসব কথা বাদই দিয়ে যদি আমি বলি, অন্য কথা আছে, সে কথা যদি আমি বলি, বাংলা অনেক শেষ হয়ে গেছে। যা দেখেছি আমি, যা আমি দেখেছি দিল্লিতে গিয়ে, বাংলাকে শেষ করে দেওয়ার ওই একটি মানুষই যথেষ্ট।
যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 42-এ 42টা।
আপনি রেকর্ড করুন, আমি বলছি 42-এ 42 বিজেপির পক্ষে, মোদির পক্ষে, এবং এদের পাত্তা কারো থাকবে না, কোনো পাত্তাই থাকবে না। মানুষ সেই লাইনে এগোচ্ছে। আমি আপনাকে বলছি ঐতিহাসিক সিদ্ধান্ত হবে এবারে। ওর চুরি অনেক ধরা পড়ে গেছে।
ক্যামেরায় কল্যাণের সঙ্গে Kanishka Maiti, Sourav Guha, TV9 Bangla, Kanthi, Purba Medinipur.
আর এদিকে আগামী 7ই মার্চ আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিতে পারেন দিব্যেন্দু অধিকারী। TV9 বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে এমনই ইঙ্গিত তমলুকের সাংসদের।
আচ্ছা, আপনি যখন মানসিকভাবে তৃণমূল কংগ্রেসে নেই, দূরত্ব তৈরি হচ্ছে, আপনি বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করছেন না কেন?
সুযোগ পেলে করব।
আগামী 7 তারিখ শোনা যাচ্ছে বিজেপিতে একটা মেগা জয়েনিং আছে, তাতে কি আমরা অধিকারী পরিবারের শুভেন্দু অধিকারীর গর্বিত ভাইকে পাবো?
সে তো আগামী 7 তারিখই দেখতে পাবেন কারা থাকছে কারা থাকবে না। ইয়ার এন্ডিং হবে না এই মাসে, আগামী মাসে মার্চ মাস ইয়ার এন্ডিং, আর কটা দিন, 6টা রাত, 6টা রাত পেরিয়ে গেলে তো পরিষ্কার।
দিব্যেন্দুবাবু, আপনার সঙ্গে দলের একটা দূরত্ব তৈরি হয়েছে, আপনি শুভেন্দু অধিকারীর ভাই, এই
আমি দলে নেই ধরে নিতে পারি।
আপনি দলে নেই
না, সাংসদ আছি, যতটুকু আমার মেয়াদ আছে সাংসদ থাকবো।
আপনি সবসময় আমার মনে আছে আপনার নেমপ্লেটে লেখা থাকতো ব্রাদার অফ suvendu adhikari, আপনি দাদার ভাই হিসেবে,
এখনো still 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 I proud of my দাদা।
তাহলে দাদার পথেই আপনি যাচ্ছেন।
আমি এখনো বলছি দাদা আমার কাছে গর্বের দাদা, যার জন্য আমার বুকটা সবসময় চওড়া হয়ে থাকে।
প্রধানমন্ত্রী আসছেন বাংলায়, তিনি একটা ভার্চুয়াল ইয়েও করবেন, একটা প্রোগ্রামও আছে, শোনা যাচ্ছে আপনি নাকি তাতে যোগদান করছেন।
না, অবশ্যই আরামবাগ থেকে হলদিয়া বারাউনি যে পাইপলাইন, তার শুভ উদ্বোধন ঘটাবেন। আমি ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ পাইপলাইন ডিভিশন, তারা আমাকে সাংসদ হিসেবে হলদিয়ার কসবেড়িয়া যেটা, ওখানে তাদের অফিসের মাধ্যমে সামনে, ওখান থেকে প্রধানমন্ত্রী ভার্চুয়ালি আমাদের সাথে কানেক্ট হবেন। 3টে থেকে 4:30 একটা প্রোগ্রাম আছে, আমি ওই প্রোগ্রামে থাকব।
তাহলে কোথাও কিন্তু একটা ইঙ্গিত রইল যে আগামী 7ই মার্চ বিজেপিতে একটা বড় সড় জয়েনিং হতে চলেছে। দিব্যেন্দুবাবু খোলসা করলেন না, কিন্তু একটা 6 রাতের কাটানোর কথা তিনি বলছেন। দূরত্ব তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার। আমাদেরও নজর থাকবে আগামী 7ই মার্চের দিকে, অধিকারী বাড়ির শুভেন্দু বাবুর গর্বিত ভাইরা কি বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করছেন? উত্তর পাওয়া যাবে হয়তোবা 7ই মার্চেই।
তৃণমূলের অন্দরে নবীন প্রবীণ দ্বন্দ্ব রয়েছেই। নেতাদের বয়স নিয়ে অভিষেকের মন্তব্যের পরে নবীন প্রবীণ দ্বন্দ্ব আরও বড় মাত্রা পায় তৃণমূলের অন্দরে। সেই আবহের মধ্যেই ফের ভোটে দাঁড়ানো বা টিকিট পাওয়া নিয়ে সংশয় প্রকাশ তৃণমূল সাংসদ সৌগত রায়। রবীন্দ্রনাথের গানের প্রসঙ্গ টেনে কিছুটা কি আক্ষেপ তৃণমূলের প্রবীণ সাংসদ সৌগতর গলায়?
আমার সাংসদের 15 বছর সম্পূর্ণ হতে চলল।
এরপর কি হবে আমি জানি না, দল কাকে মনোনয়ন দেবে, যদি আমায় দেয় আমি জিততে পারবো কিনা, এগুলো সবই অনিশ্চয়তা। রবীন্দ্রনাথের ভাষায়, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। সকল খেলায় সকল খেলায় করব খেলা এই আমি, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে বাঁধবে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে।
সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার আইএসএফ নেত্রী জুবি সাহা। সন্দেশখালীর অশান্তিতে প্ররোচনা দেওয়ার অভিযোগ। নিউটাউন থেকে আইএসএফ নেত্রীকে গ্রেপ্তার করেছে সন্দেশখালী থানার পুলিশ।
আমার বিরুদ্ধে অভিযোগ ছিল স্পেসিফিক্যালি যে আমার বাড়িতে আমি সন্ত্রাসবাদীদের শেল্টার দিই, নিউ টাউনের ফ্ল্যাটে সন্ত্রাসবাদীরা থাকে। এই আজকে একজনকে অ্যারেস্ট করেছে, তার নাম জুবি সাহা, যে এই কালকে এত বড় বড় করে কথা যা পুলিশ বলল, আজকে তারা প্রমাণ করেছে। আজকে যে কেসে ট্যাগ করেছে সেটা হচ্ছে শিবু হাজরার ফার্ম জ্বালানোর কেস। লাস্টের ধারা থেকেই আমরা বুঝতে পারলাম যে এটা নিশ্চয়ই অ্যানিম্যাল মারা যাচ্ছে, মানে একটাই ফার্ম জ্বলেছে, হাঁস মুরগি মারা গেছে, শিবু হাজরার ফার্ম। সেই সন্দেশখালী ব্লক 2 জুবি সাহা সেখানে কোনো দিন পাই দেয়নি। এমন একটা কেসে জুবি সাহাকে গ্রেফতার করেছে 6টার একটু আগে, সেই কেসে নিরাপদ সর্দার এবং খুব দুদিন আগেই আয়েশা বিবি, মিনাখাঁর নেত্রী, আইএসএফ নেত্রী, তাকে অ্যারেস্ট করা হয় এবং তারা জামিন পেয়ে গেছেন।
সন্দেশখালীর অশান্তিতে প্ররোচনা দেওয়ার অভিযোগ, তদন্তে নিউটাউনের আবাসনে পুলিশ। পুলিশকে ফ্ল্যাটে ঢুকতে বাধা আইএসএফ নেত্রী নাতাশা খানের। সোশ্যাল সাইটে তার দাবি, পুলিশের কাছে সার্চ ওয়ারেন্ট ছিল না। দীর্ঘ সময় ফ্ল্যাটের বাইরেই অপেক্ষা করতে হয় পুলিশ আধিকারিকদের। সন্দেশখালীর বিক্ষোভে প্ররোচনা দেওয়ার অভিযোগ ওঠে নাতাশা খান, জুবি সাহা, শাওন দাসের বিরুদ্ধে। তদন্তে গতকাল নিউটাউনের বিদ্যাধরী আবাসনে ব্যারাকপুর কমিশনারেট এবং বিধাননগর গোয়েন্দা শাখার যৌথ অভিযান। ছিলেন সন্দেশখালী থানার তদন্তকারী অফিসাররাও।
যে আপনারা তো পুলিশ, আপনারা জানি, আপনারা আইনটা জানেন, তাও একটু মনে করিয়ে দিচ্ছি যে কারোর বাড়িতে ঢুকতে গেলে প্রপার কাগজপত্র লাগে, নাহলে ঢুকতে পারবেন না আপনি। কেউ কিন্তু পুলিশের ড্রেসে ছিল না, বারবার বলছি, সবাই সিভিল ড্রেসে ছিল, কেউ পুলিশের পোশাকে ছিল না। ভেবে দেখুন, দুপুরবেলা আমি দরজা খুলছি, 8-10 জন লোক বাইরে দাঁড়িয়ে আছে, গেট ঝাঁকাচ্ছে এবং বলছে যে দরজা খোলো, দরজা খোলো, নিজেদের পরিচয় দিচ্ছে পুলিশ। নিউ টাউনের বাকি তৃণমূলের গুন্ডাদের কিন্তু আমি চিনি না। সেই তৃণমূলের গুন্ডারা যদি বাড়ি এসে সোশ্যাল প্রেশার বলে গেছে তো এতবার করে করে সোশ্যাল প্রেশার, সেই সোশ্যাল প্রেশার ক্রিয়েট করার নামে যদি এই তালাটা ভেঙে ঢোকে, আমি জানি না।